তিন দিন ব্যাপী জমজমাট মেলা হচ্ছে খুলনাতে। কোথায় হচ্ছে, কেমন হচ্ছে, সম্পূর্ণটা থাকছে এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Raihan Vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরুতে মেলার গেট থেকে ভিতরে প্রবেশ করে একটু সামনে এসে দেখি সেলফি জোন। এই জায়গার ডেকোরেশনটা খুবই সুন্দর আর এই গেটের ডেকোরেশনটাও খুব সুন্দর। এবার যাব মূল মেলার লোকেশনে, আর মেলায় কি কি থাকছে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। Summer Freeze Travel is the success of Oman দুই হাজার চব্বিশ। চলতি মে মাসের তিরিশ, একত্রিশ ও জুন মাসের এক তারিখ তিন দিনের একটি আকর্ষণীয় মেলার আয়োজন করেছে হোটেল রয়্যাল ইন্টারন্যাশনাল লিমিটেড। সকাল দশটা হতে রাত দশটা পর্যন্ত মেলা চলবে। মেলায় কিন্তু থাকছে রং বেরঙের বাহারি পণ্যের সমাহার, যেমন জেন্টস, লেডিস আইটেম সহ ব্যাগ, বোরকা, জুতা, কসমেটিক্স, হোম ডেকোর আইটেম, সিরামিক্সের আইটেম সহ খুলনার ফুড এক্সপার্ট আপুদের হাতের বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী সব মজাদার খাবার। এই মেলায় আরও থাকছে সবার বিনোদনের জন্য বিশেষ ব্যবস্থা, ফ্রি ফুচকা, ফ্রি মেহেদি দেওয়ার সুযোগ, free photo booth, free photoshoot, সাথে বর্তমান ট্রেন্ডিংয়ে থাকা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরার দ্বারা আকর্ষণীয় ভিডিও করার সুযোগ। এখানে বেশিরভাগ রয়েছে নিজেদের হাতে ফ্যাশন বানানো ও জিনিসপত্র নিজেদের হাতেই তারা বানিয়েছে, এজন্য তাদের জিনিসগুলো আরও খুব সুন্দর এবং খুব আকর্ষণীয়। মেলা হচ্ছে রয়্যালের তৃতীয় নম্বর ফ্লোরে। এখানে এসে আপনার প্রয়োজনীয় সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। জিনিসগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগতেছিল, তাই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটা লাইক কমেন্ট করবেন ও পেজটা ফলো না দিলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আশা করি খুব সুন্দর সুন্দর জায়গা এবং খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। আমার এই ভিডিওটা খুলনার আপুদের বেশি উপকারে আসবে, এজন্য আপুদেরকে বলতেছি আর দেরি না করে আজই মেলায় চলে আসুন এবং আপনার পছন্দের সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে যান। আর সেখানে উপস্থিত ছিল বর্তমান খুলনার মেয়র তালুকদার আব্দুল খালেক সাহেব। সে জিনিসপত্রগুলো দেখতেছিল এবং উপভোগ করতেছিল। আর এদিকে আমি আর ছোটো ভাই একটু সেলফি ক্যামেরায় ভিডিও করতেছিলাম। আর এই আপুর দোকানে এসে জিনিসগুলো দেখে এত সুন্দর লাগতেছিল। এই জিনিসগুলো আপুর নিজ হাতে বানানো, খুব সুন্দর লাগতেছিল জিনিসগুলো। এই জন্য একটা একটা করে সব জিনিসের ভিডিও নিচ্ছিলাম আপুর দোকানের। তারপরে এই সাইডে চলে আসছিলাম, এই দোকানেও অনেক কসমেটিক আইটেম ছিল। আর এদিকে ছিল খাবার আইটেম, কেক, ফুচকা সহ আরও বিভিন্ন ধরনের খাবার আইটেম। তো এগুলো বাড়ি থেকে আপুরা নিজ হাতে বানিয়ে আনছে। আর কেকগুলো দেখতে বেশি সুন্দর লাগতেছিল, খুবই সুন্দর ডিজাইন করে কেকগুলো বানানো ছিল। আর ছোট ভাইয়ের আমি ওখানে দাঁড়ায় কিছুক্ষণ ভিডিও করতেছিলাম। মেলার পরিবেশ এবং ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর করে সাজিয়েছে তারা। তো আমরা ভিতর থেকে ঘোরাফেরা করে সব দেখে বের হয়ে যাচ্ছিলাম। আর বাইরে আসছিলাম, ফটোশ্যুট করতেছিলাম। আর এই ফটোশ্যুট কিন্তু সম্পূর্ণ ফ্রি, আপনারাও ফ্রিতে পারবেন ফটোশ্যুট করতে। মেলা কিন্তু থাকছে আর দুই দিন, তো দেরি না করে আজই চলে যান মেলায়। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।